আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে এই মুহূর্তে আছি সেটা হচ্ছে বাগানবাড়ি গার্ডেন, এটা হচ্ছে আলমবাড়ি বাগান, এটা ডিমলা উপজেলা, ডিমলা উপজেলা সুন্দরখাতা, ডিমলা উপজেলা সুন্দরখাতা, নীলফামারী জেলা এটা অবস্থিত। এটা হচ্ছে 35 বিঘা জায়গা। 35 বিঘা জায়গার মধ্যে আম আছে আর লিচু আছে, দুইটা জাতের লিচু আছে, একটা আছে বোম্বাই, একটা আছে চায়না 3, আর কিছু আছে বেদনা, সেগুলো অবশ্য ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব। আর দেখাবো আম, কিছু গাছে আম আছে, সেই আমগুলো দেখাবো এবং পুরা ভিডিও জুড়ে দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। হয়েছে,
গেছে মাল নষ্ট হয়ে গেছে, বয়স হয়ে গেছে,
এই যে নষ্ট হয়েছে, পড়ে গেছে,
হ্যাঁ সব নষ্ট হয়ে গেছে, সব নষ্ট।
পড়ে যাচ্ছে। থোকা থোকা হয়েছে, এই জিনিসটা খুব ভালো না, থোকা থোকা হয়েছে,
আমার এরকম নষ্ট হলে মাল খারাপ লেগে যায়।
মাথা খারাপ লাগে তো 100% খারাপ লাগার কথা। এই যে এই গাছটা দেখেন, অনেকগুলো নষ্ট হয়ে গেছে।
মাল তো আমার কাছে আমার দিক থেকে ওষুধের কারণে, ওষুধের কারণে নষ্ট হয়েছে মাল, বেশিরভাগ ওষুধ দিচ্ছে, এগুলো ওষুধ বেশি কারণ পড়ার কারণে এটা বলছি না, এটা ভাঙ, ডাল ভাঙ, দেখেন লোড সহ্য করবে না, ডাল ভাঙিস
হ্যাঁ, পরিমাণ বেশি পড়ছে, ডালটা ভাঙছে, ডালটা ভাঙছে, ডালটা ভেঙে গেছে, ওই খুঁটি দিয়েই ভাঙছে, খুঁটি না দিলে ভালো হতো, খুঁটি দিয়েই ভাঙছে, ওই যে ভাঙছে।
সহ্য করবে না, কত মাল ধরছে লোকে।
এত মাল, এত ওয়েটের কারণে সব ভেঙে গেছে। এই যে গাছটা মোটামুটি ভালো হয়েছে। লিচু আর লিচু, লিচু আর লিচু, অনেক লিচু, অনেক লিচু, লিচুর অভাব নাই, লিচুর বন্যা বইতেছে। হ্যাঁ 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 হ্যাঁ,
যেমন আমি
ওই যে হইলো চায়না, হইলো 2। হ্যাঁ, 15 টাকা।
এই ক্যারেট কত? 400 পিস আছে। ও হ্যাঁ, ক্যারেট এটা তো আলাদা সাইজ। এটা যাবে কই? কারণ বাজার।
ক্যারেটটা বিক্রি 4800।
হ্যাঁ, 4800 এক ক্যারেট হবে। ও, আপনারা যে লেবার কস্টিং খরচ, যেগুলো তো অনেক টাকা খরচ, এগুলো তো আপনার ওই অল্প টাকার যে ব্যাপারীগুলো তারাও তো সম্ভব না।
না, অল্প
হ্যাঁ, অল্প অল্প টাকা ব্যাপারী পারবে আমার মনে হয় না। কত, 20-30 জন মনে হয় হবে?
45-50 জন।
45 থেকে 50 জন। দর্শক, 45 থেকে 50 জন অবশ্য লেবার খাটতেছে এই বাগানে শুধু হারভেস্ট করার জন্য। বাবা রে বাবা, এতগুলো লেবার! এই দেখতে পাচ্ছেন কাজ চলতেছে। লিচু অবশ্য হারভেস্ট কাজ চলতেছে এখানে।
এটা বেদানা।
হুম।
এটা বেদানা।
হুম। ও, বেদানা গাছ সংখ্যা কম। এই লিচু খাচ্ছ? ও, কি কি লিচু? বেদনা? হ্যাঁ। এটা আমরা আলম গার্ডেন, সেটা হচ্ছে এটার উত্তর সাইডে অবশ্য, উত্তর সাইডটা অবশ্য প্রবেশ করছে। এটা হচ্ছে বোম্বাই লিচু। এই বাগানের অবশ্য গ্রোথটা ভালো লাগলো আমার, মাটির রস আছে। মাটির রস আছে, গাছও সাইজও বিশাল বড়। বোম্বাই না? হুম।
দেখতে পাচ্ছেন দর্শক এই জায়গাটা, মাশাল্লাহ মাশাল্লাহ, খালি লিচু আর লিচু। সারা বাংলাদেশে অবশ্য লিচুর যে মূল চাহিদাটা বা খাওয়ার যে যোগানটা, সেটাই অবশ্য এখান থেকেই দেওয়া যাবে। এই জায়গাটা অবশ্য একটু মনটা ভরে গেল, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। দেখতে পাচ্ছেন দর্শক, প্রচুর লিচু। এই জায়গাটা বেশ লাগলো, ভালো লাগলো। মাটি যেমন ঘাস আছে, ঘাস আছে, রস আছে, বিদে খাবার আছে, দিয়ে ঘাস আছে। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ। এই সে রাস্তা, রাস্তা, ও, রাস্তার পাশে, হ্যাঁ ওর পাশে অল্প জায়গা মনে হয়।
হ্যাঁ ওপাশে, হ্যাঁ ওই যে এখানটা।
হ্যাঁ, তারপরও এই গ্রোথটা ভালো আছে রাস্তার,
হ্যাঁ, মাছ মালের চেহারা এবং সব দিক দিয়া।
হ্যাঁ মালের চেহারা সব দিকে ভালো আছে।
ওইদিকে যাবো।
ও এটাও বোম্বাই না? না, এটা বিশাল বড় বড় সাইজের।
কেন এটা চায় না, এটা চায় না, এটা চায় না, চায় না।
হ্যাঁ, এই চায়না, এই চায়না থ্রিটা গাছে অনেক বড় দিকে আছে, অনেক আছে। এটা হারভেস্ট করে না কে? ও কি সমস্যা কি?
এক পাশে করছে, এক পাশে করতেছে, মানে
এদিক যাওয়া যাবে না,
না জীবন।
থাকে অবশ্য কেয়ারটেকার কেউ থাকে মনে হয় বাড়িতে।
এই বাগানটা তো মনে করো এই ছোটো মোটো পার্টি নিয়ে পারবে না, এবং বড় পার্টি হবে, বারবার বাইরে থেকে একটা পার্টি এসে বাড়িটা জায়গা দিতে হবে না, এই জন্য এটা করতেছে।
না না, হ্যাঁ, এই যে মাটি কিন্তু এটা গ্রোথ নাই, মাটির রস নাই, মাটি খাবার নাই। ঠিক আছে, এই গাছগুলো হবে, একটা গাছ ঠিক আছে, এটা আরও গাছ গাছ লাগতো।
এটা আসলে আম, এটা আসলে আম, আম মারার পর ওই যে
ও আম ছিল। ও
এটা আসলে ঠিক আছে, কিন্তু ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এটা অবশ্য অনেকগুলো পাখি আটকে গেছে, পেঁচা পেঁচা পাখি আবার যেটা গেছে সেটা আটকে গেছে। এই যে দেখতে পাচ্ছেন কতটি পড়ে রয়েছে। আজকে এই পর্যন্ত শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ দিল। আসসালামু আলাইকুম।